আজকে চলে এসে পড়েছি আমরা শ্রিমঙ্গল। শ্রীমঙ্গলে মাত্র আমরা ঢুকে গেলাম। এই যে দেখছেন, চায়ের দেশ স্বাগতম। আমি বাংলাদেশে অনেক জায়গায় ঘুরেছি, তো আজকে শ্রিমঙ্গল আসলাম। Welcome to Sreemangal. এই লেখাটা আমার অনেক ভালো লাগছে। এই যে রাস্তাগুলো অনেক সুন্দর, লাভ শ্রিমঙ্গল। তো এই রাস্তাগুলো সেই সুন্দর। দেখেন সামনে দিয়ে গরু যাচ্ছে। আমার আমার তো অনেক ভালোই লাগছে। রাস্তাগুলো এত সুন্দর, ডান পাশে চা বাগান, বাম পাশে চা বাগান, ডান পাশে গাছ, বাম পাশে গাছ, অনেক সুন্দর। আপনারা যাবেন, অনেক মজা পাবেন। আজকে আমাদের গাড়ি নিয়ে আমরা শ্রিমঙ্গল চলে এসে পড়েছি। তো আজকে ফুল ভিডিওটা দেখবেন আপনারা যে আমরা কি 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 করি। তো আমরা মনে আমরা সি সি রিসোর্টের সামনে চলে এসে পড়েছি, কাছাকাছি। এই এই রাস্তাগুলো অনেক সুন্দর, পাহাড়ের পাহাড়ের উপরে উঠছি, সুন্দর পাহাড়, বাম পাশে পাহাড়, মনে হয় আমি একটা অন্য দেশে চলে এসে পড়েছি। আমার তো এই যে কত সুন্দর লাগছে, আমার এত ভাল লাগে, ভাল লাগছে তখন। তো আজকে আমরা নোভেমে যাচ্ছি, এন্ট্রি হচ্ছি, দেখি যে এই তাদের এন্ট্রিটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভাল লাগছে। কত সুন্দর ঢুকেই ডান পাশে বাঁশঝাড়, বাম পাশে পাহাড়, অনেক সুন্দর। দেখেছেন কত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে, আমি বলে বোঝাতে পারছি না। তো আমরা নোভেমে ঘর পাইনি দেখে আমরা অন্য একটি রিসোর্টে গেছি। এই সামনেই আমাদের রিসোর্ট, আর এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি। আমরা গাড়ি আজকে এবারকে নিয়ে এসেছি। রিসোর্টটা সেই সুন্দর, আমার তো খুব ভালো ভালো লেগেছে। তো আপনাদেরকে কি কীভাবে বোঝাবো যে আমার কত ভালো লাগছে যে শ্রিমঙ্গল আমি প্রথমবার এসেছি, এত সুন্দর একটা জায়গা আমি কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর জায়গায় শ্রিমঙ্গল।
এটা হচ্ছে আমাদের বারান্দা। বারান্দা বারান্দা থেকে অনেক সুন্দর একটি ভিউ, অনেক সুন্দর পাহাড়ের মতন জঙ্গল। আমাদের সামনে একটি বারান্দার সামনে একটি ভালো ঝর্ণা পেয়ে গেছি, আমাদের অনেক ভাল লাগছে। অনেক ঝিঝির ঝিঝির করে শব্দ, অনেক ভাল লাগে। আপনারা যদি যান আপনারা এত মজা পাবেন যে বলে বোঝাতে পারছি না।
হুম।
তো আমাদের রিসোর্টের সামনে দেখি চড়ুই পাখি, মানে সরি এটা কি পাখি জানি না আমি ঠিক, কিন্তু এটা অনেক সুন্দর পাখির বাচ্চা আমি কোনো সময় দেখিনি, মানে
পড়ে যেতেছে এটা।
বড়টা চলে গেছে।
একবারে কাছে থেকে।
না, আছে।
তো অনেক সুন্দর না পাখিগুলো?
আসবে।
ও।
পাখির ওই যে ইয়ার মানে বাপে না মা, এই যে আমাদের সামনে দিয়ে চলে গেল, অনেক চিল্লাচ্ছে।
ওই যে ওদের ভাষায় বকাবকি করতেছে।
হুম।
তো আমরা এখন ঘুরতে বের হয়েছি। সুন্দর রাস্তাগুলো, মানে একটা আলাদাই ফিল, বলে বোঝাবো না। তো আপনারা যদি শ্রিমঙ্গল আসেন, আপনারা এই আনারস অনেক ধরনের খাবার পাবেন, সেগুলো খাবেন, অনেক মজা। এবং এই আনারসটা অনেক মজা। হুম, এই যে এটা হচ্ছে আমাদের ইয়া, আমাদের রিসোর্ট থেকে সামনেই অনেক সুন্দর একটি, আমাদের রিসোর্টের সামনেই একটি সুন্দর একটা রাবার বাগান আছে।
নিয়ে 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 সিস্টেম মতো কাটে, ঠিক না? আঠা কষ এটা।
এই যে রাবার বাগানটা অনেক সুন্দর। এই যে রাবারটা পড়ছে ইয়া দিয়ে। পরিবেশটা এত সুন্দর যে আমি বলে বোঝাতে পারছি না, কারণ এই জায়গাটা অনেক সুন্দর।
বুঝে যাবে তুই বয়স্ক হয়।
এই জায়গার গাছগুলো দেখেছেন, চা বাগান সেই সুন্দর, মনে হচ্ছে কি চায়ের দেশে চলে এসে পড়েছি। যেখানে তাকাই ওখানে চা, এদিকে চাই ওদিকে চা, যেদিকে চা তাকাবেন আপনারা চা আর চা।
আমার কাছে লাগে আর
কারণ এটা চাঁদেরই রাজশহর। কত সুন্দর, আপনারা গেলে পুরো পাগল হয়ে যাবেন, এত সুন্দর জায়গাটা। রাস্তাটা, হুম, রাস্তা থেকে একবারে দেখা যাচ্ছে। আমাদের গাড়ি, আমাদের গাড়ি, আমাদের, আমার বাবা, বাবা এখন আমরা ডাব দেখছি, প্রাইস জানছি যে কত টাকা দাম।
এই যে আনারস, মানে যাই দেখছেন তাই, মানে যা দেখতেছেন সেগুলো যদি আপনি যে খান তাহলে এত মজা পাইবেন। এখন আমরা পাহাড়ি পেঁপে খাচ্ছি, অনেক মজা। রাস্তায় যেতে যেতে আমাদের তেল শেষ হয়ে গেছে। আমরা এই পাম্পে এসেছিলাম, এসে দেখি এটা একটি ভুতুড়ে পাম্প। দেখে পুরো ভয় দা লাগছে। আমার বাবা আম্মু অনেক ভয় পেয়েছে, আমিও ভয় পেয়েছি। আমার আম্মু বলছে তাড়াতাড়ি চলো অন্য পাম্পে যাই। তো আমরা ওই পাম্পের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো বাসার জন্য আমাদের আমাদের আপুর জন্য আমরা আনারস কিনতে কিনলাম। তো আনারসগুলো দেখতে সুন্দর।
কত করে আনারস?
এই যে আমার আম্মু বলছে কত টাকা।
এগুলা চল্লিশ টাকা পিস, এটা পঞ্চাশ টাকা।
আমরা আনারস কিনলাম, কাঁঠাল কিনলাম, কিনে যে গাড়ি পিছনে রাখলাম আমরা। আমাদের খাওয়া খিদে লেগেছে দেখে আমরা এখন এই জায়গায় দাঁড়াইছি দুপুরের খাবার খেতে। ভাত, তারপর হচ্ছে লাকলির হাঁসের মাংস রান্না করেছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।